Hello friends, welcome back to my channel Anushree কিচেনে। আজ আমি তোমাদের কাছে আবার একটু দারুণ স্বাদের নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো বন্ধুরা, আজকে বানাবো একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে পটল চিংড়ি। আর এই পটল চিংড়িটা কিন্তু দারুণ হয় বন্ধুরা, তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলে বানাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি। আর ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ইউটিউব থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ফেসবুকের পেজ থাকলে পেজটি ফলো করে দিও বন্ধুরা। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ভিডিওটি দেখতে থাকো। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে পটল চিংড়ি বানানোর জন্য পটলগুলোকে এইভাবে লম্বা লম্বা করে কেটেছি। একটা পটলকে আমি চার ভাগ করে নিয়েছি, আর ওই সেমভাবে কিন্তু আমি আলুটাও কেটে নিয়েছি। তো বন্ধুরা, এর মধ্যে তোমরা আলুটা দিতেও পারো, নাও দিতে পারো। তো বন্ধুরা, আলু পটলকে তোমরা ডুমো ডুমো করে কেটেও কিন্তু এই পটল চিংড়িটা বানাতে পারো। তো বন্ধুরা, আমি কিন্তু অনুষ্ঠান অনুষ্ঠান বাড়িতে কিন্তু এরকম লম্বা লম্বাভাবে কেটে বানাই, সেই জন্য আমি এভাবে কেটেছি, তোমরা ডুমো ডুমো করে বানাতে পারো। আর এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, দেখুন বন্ধুরা, চিংড়ি মাছের মধ্যে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর পটল ও আলুর মধ্যে মাখাইনি, ভেজে নেওয়ার সময় কিন্তু মাখিয়ে নেব। তো বন্ধুরা, এবার আমি প্রথমে গ্যাসটা অন করে কড়াই বসিয়ে তার মধ্যে পটল আলু চিংড়ি মাছ ভেজে নেব। এখানে আমি প্রথমে গ্যাসটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি। আর তেলটা কিন্তু আমার এখানে এখানে কিন্তু গরম হয়ে গেছে। তো বন্ধুরা, এবার কিন্তু আমি এর মধ্যে পটল আলুগুলোকে প্রথমে ভেজে নেব। তার জন্য প্রথমে আমি এখানে পটল ও আলুর মধ্যে লবণ মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এই যে হলুদ ও লবণ মাখিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি পটল ও আলুগুলোকে একসাথেই দিয়ে দেব। তোমরা আলাদা আলাদাও ভাজতে পারো, এখানে আমি একসাথে দিয়ে ভেজে নেব। দিয়ে এইভাবে করে আমি ভালো করে একটু নেড়ে নেব, ঢাকনা দিয়ে ঢেকে দেবো। ঢেকে এইভাবে করে আমি পটল ও আলুগুলোকে ভেজে নেব প্রথমে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার চাপাটা আমি খুলে নেব আর দেখে নেবো এখানে এখানে আমার আলু ও পটলটা ভালো করে ভাজা হয়েছে কিনা। তো মিডিলে একবার কিন্তু আমি চাপাটা খুলে কিন্তু নেড়েছিলাম, তো আবার এই যে চাপাটা খুলে নিয়ে খুলে নিয়েছি। আর এখানে কিন্তু আমার আলু ও পটলটা ভালো করে ভাজা হয়েছে, দেখুন বন্ধুরা। আর আমাদের এখানে কারেন্টের খুব সমস্যা আছে বন্ধুরা, ভিডিও করতে করতে কারেন্ট চলে গেছে, সেই সেই জন্য ঠিকঠাকভাবে আলোটা দেখা যাচ্ছে না। এখানে একটা আমি আলো রেখেছি, তবুও কিন্তু ভিডিওটা ঠিকঠাক আলোটা দেখা যাচ্ছে না, তো তোমরা একটু ম্যানেজ করে নিও বন্ধুরা। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার আলু ও পটলটা ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নেব। এখানে এই যে বন্ধুরা, এখানে আমি একটা পাত্রের মধ্যে ভেজে রাখা আলু পটল তুলে নিয়েছি। এবার আমি ওই তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে ভেজে নেব।
এখানে আমার চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলোকে আমি তুলে নেব। এখানে আমি পটল আলু ভেজে রাখার মধ্যে চিংড়ি মাছগুলোকেও ভেজে তুলে নিয়েছি। আর ওই কড়াইয়ের মধ্যে আবার ওই যে তেলটা আছে, ওই তেলের মধ্যে আমি একটু দারচিনি আর এলাচ একটু থেতো করে নিয়েছি, এটা আমি ফোড়নে দিয়ে দেব। আর দেবো দুটো শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজ কুচি দিয়ে দেব। আমাদের এখানে পেঁয়াজটা ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আদা পেস্ট। এখানে আমি আদা পেস্টটাই ব্যবহার করছি, তোমরা চাইলে কিন্তু এর মধ্যে অল্প করে একটু রসুন বাটাটাও দিতে পারো। এখানে আমি রসুন বাটাটা দেব না, এখানে আমি আদাটাই দেব। তো বন্ধুরা, তোমরা এইভাবে বানাবে, দেখবে একবারে একেবারে অনুষ্ঠান বাড়ির স্টাইলে কিন্তু এই চিংড়ি পটল চিংড়ি রেসিপিটি তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর আমি দিয়ে দেবো এর মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর লবণ। ঝালটা তোমরা তোমাদের পরিমাণ মতো বুঝে দেবে। আর আমি দিয়ে দেবো টমেটো পেস্ট। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে পেস্ট করে নিয়েছি। এইভাবে করে আমি দু মিনিট মতো ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার দু মিনিট মতো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে অ্যাড করব, এখানে আমি সয়া সস নিয়েছি বন্ধুরা, সয়া সস অল্প করে একটু দেব। আর দেব টমেটোর সস। তো বন্ধুরা, এখানে আমি টমেটো পেস্ট দিয়েছি, আবার টমেটোর সস ব্যবহার করছি, কারণ অনুষ্ঠান বাড়ির মতো স্টাইলে বানাতে গেলে কিন্তু এই টমেটোর সস আর সোয়া সসটা কিন্তু তোমাদেরকে ব্যবহার করতেই হবে, আর না করলেও হবে বন্ধুরা। তো এভাবে বানালে কিন্তু একদমই অনুষ্ঠান বাড়ির মতো হয়, তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারো। আর আমি এখানে দিয়ে দেবো কাজু বাদাম আর পোস্ত আর চাল মোগরাকে আমি এখানে বেটে রেখেছিলাম, এটা আমি ব্যবহার করবো এর মধ্যে। দিয়ে ভালো করে মশলাটাকে এভাবে কষিয়ে নিতে হবে। এভাবে করে আমি আরও এক মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেব।
এখানে আমার আরও এক মিনিট মতো মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে আমি অ্যাড করব অল্প করে একটু আমল দুধ। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি আমল দুধটা যে গুলে রেখেছি এখানে আমি অ্যাড করে দিয়েছি, কারণ ওটা অ্যাড করার সময় এখানে ক্যামেরাটা কীভাবে অফ হয়ে গিয়েছিল সেটা তোমাদেরকে দেখানো আর হলো না। তো এবার আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু জল। এখানে আমি পোস্ত বাটার যে বাটিটা ছিল সেই বাটির মধ্যে ধুয়ে নিয়ে একটু বাটিটা ধুয়ে জল অ্যাড করে দিচ্ছি। তো বন্ধুরা, জলটা অ্যাড করার পর আমরা এখানে যে ভেজে রাখা পটল, আলু ও চিংড়ি মাছগুলোকেও কিন্তু আমি এখানে দিয়ে দেব। দিয়ে কিন্তু ভালো করে এভাবে একটু রান্না করে নিতে হবে উলট পালট করে। তারপর এইভাবে করে ঢেকে আমি দু মিনিট মতো রান্না করব বন্ধুরা। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার দু মিনিট মতো হয়ে গেছে। এবার কিন্তু আমি ঢাকনাটা খুলে নেব। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে গ্রেভিটা। এই যে দেখুন বন্ধুরা, এই যে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখানে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তোমাদেরকে একটা পাত্রের মধ্যে ঢেলে দেখাবো যে এই চিংড়ি মাছের পটল চিংড়িটা কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে। তোমরা অবশ্যই একটি লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমার এই পটল চিংড়ি রেসিপিটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। আর এই অনুষ্ঠান বাড়ির মতো এই পটল চিংড়ি রেসিপিটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা। আর কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। ইউটিউব থাকতে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, ফেসবুকের পেজ থাকলে পেজটি ফলো করে দিও। আর তোমরা যারা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখে তাদেরকে অসংখ্য ধন্যবাদ দিল। আর যারা দেখেন তাদের কাছে অনুরোধ রইল ভিডিওটি দেখে নেওয়ার জন্য আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য বন্ধুরা। তো বন্ধুরা, এখানেই আজকের মতো ভিডিওটি শেষ করছি। আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।